কায়ুম ভাই দীপু ভাই এক ভাই এক ভাই, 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 এক ভাই এক ভাই, এক ভাই দীপু ভাই, কায়ুম ভাই দীপু ভাই এক ভাই এক ভাই, কায়ুম ভাই দীপু ভাই এক ভাই এক ভাই।
আমি এক সময় দীপু ভাইয়ের সাথে রাজনীতি করতাম, বিভিন্ন প্রেক্ষাপট বিভিন্ন কারণে হয়তো রাজনীতি অন্য প্রেক্ষাপটে করেছি। এখন আমরা আবার মূল ধারায় ফিরে এসেছি। দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করব, রূপগঞ্জকে বিএনপির ঘাঁটিতে পরিণত করব, রূপগঞ্জকে বিএনপির শক্তিশালী করব এবং আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
এই দুর্যোগ আবহাওয়ার ভিতরেও আপনারা যেভাবে করে এসে এখানে সম্মিলিত হয়েছেন, এর জন্য প্রথমেই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই যে আজকে এই অনুষ্ঠানে যে যাকে নিয়ে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবার হচ্ছে কাইয়ুম প্রধান ভাই, যে ওনার সাথে অ্যাকচুয়ালি আমি যখন প্রথম আমি যখন রাজনীতিতে নেমেছি তখন কাইয়ুম ভাইয়ের সাথেই আমি কাঁধে কাঁধ মিলে একসাথে রাজনীতি করেছি। কাইয়ুম ভাই আর আমি আমি একসাথে মিলে রাজনীতির অনেক প্রেক্ষাপট আছে, অনেক অনেক সুখে দুঃখে আমরা একসাথে কাটিয়েছি। ইভেন তার জন্য আমি সবসময় চেষ্টা করেছি ওনাকে আমি কিছু কিছু করার জন্য, ইভেন উনিও আমাকে সবসময় চেষ্টা করেছে আমাকে কিছু দেওয়ার জন্য। আমাদের ভিতর এরকম একটা সম্পর্ক ছিল যে নিজের ভাইয়ের চেয়ে বেশি এরকম আপন সম্পর্ক আমাদের মাঝখানে ছিল। ইভেন উনি অন্য জায়গায় থাকার পরেও আমি বিশ্বাস করতাম, ইভেন ইভেন বিশ্বাস না, ইভেন এইভাবেই করেই আমরা সবসময় থাকতাম। নিজের ভাইরা যেমন করে থাকতো, ঠিক কাইয়ুম ভাইয়ের সাথে আমার সম্পর্কটা কিন্তু এমনই আছে। আমি বলবো না যে কাইয়ুম ভাই নতুন করে কোনো জায়গায় জয়েন করছে, আমি বলবো কাইয়ুম ভাই আগেও যেমন ছিল, আশা করি এখনো এরকমই আছে। রাজনীতিটা হলো এমন একটা জিনিস, রাজনীতি হলো একটা ভরসার ব্যাপার, যে যাকে ভরসা করা যায় তাকে নিয়ে রাজনীতি আগানো যায়। কাইয়ুম ভাই হলো আমাদের একটা ভরসার জায়গা, যে আমরা জানি তার কাছে কোনো আমানত রাখলে সে আমানত সবসময় উনি ঠিক করে মানুষকে দেয়। আমি বিশ্বাস করি যে ওনার কাছে, ওনার সাথে রাজনীতি করলে ইভেন আমাদের শুধু ভুলতা না, শুধু গোলাকান্দাইল না, আমি বিশ্বাস করি রূপগঞ্জ থানাকে এক বানানোর জন্য কাইয়ুম ভাই একটা সাংগঠনিক ছেলে, ইনশাল্লাহ ওনাকে নিয়ে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, ইভেন আমাদের দলকে শক্তিশালী করার জন্য ইনশাল্লাহ ওনাকে নিয়ে আমরা ইনশাল্লাহ একসাথে মিলে কাজ করব। কাইয়ুম ভাইয়ের রাজনীতি করার জন্য ওনার যতটুকু রাজনীতির জন্য যেই ধরনের পোস্টের দরকার অথবা যেই ধরনের রাজনৈতিক সহযোগিতা দরকার, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কথা দিচ্ছি যে ওনাকে ওই জায়গায় ইনশাল্লাহ আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা দৃঢ় প্রকৃতি। আর কাইয়ুম ভাইকে আমরা আশা করব যে আমাদের সাথে একসাথে শুধু আমি না, আমি বিশ্বাস করি কাইয়ুম ভাইয়ের হাত দিয়েই অনেক ছাত্র দলের নেতা, অনেক যুব দলের নেতা ওরা হাত দিয়ে বের হয়েছে। ইভেন আমাদের সাথেই একসাথে রাজনীতি করে, ইভেন তাদেরকে নিয়ে একসাথে করে যাতে যেভাবে করে শেখ হাসিনাকে খেদানো হয়েছে, ঠিক এরকম করে যদি আরো কোনো সমস্যা দেখা দেয় রাজনীতির ময়দানে, ইলেকশন তাড়াতাড়ি করার জন্য, ইভেন ইলেকশনকে যাতে অতি অতি মানে সময় মতো যাতে হয় এর জন্য করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা রূপগঞ্জের থেকে এই আন্দোলনটা ইনশাল্লাহ শুরু করতে চাই। ইভেন এই আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশ জানবে যে ইলেকশন ছাড়া, গণতান্ত্রিক সরকার ছাড়া যে কখনো দেশ চলে না। এই জিনিসটা আমরা রূপগঞ্জের থেকে প্রথম, সবচাইতে প্রথম আন্দোলনটা শুরু করতে চাই।